বড় দিনের উপহার স্বর্গদূত গাবরিয়েল মরিয়মকে বললেন তোমার এক সন্তান কিভাবে মরিয়ম জিজ্ঞাসা করল আমার তো বিয়ে হয়নি তিনি বললেন ঈশ্বরের পবিত্র আত্মা তোমার মধ্যে আসবে সেই শিশু হবে ঈশ্বরের সন্তান মরিয়ম স্বর্গদূতের কথা বিশ্বাস করল জোসেফের সাথে মরিয়মের বিবাহ ঠিক হয়েছিল কিন্তু জোসেফ মরিয়মের কথা বিশ্বাস করল না তখন এক স্বর্গদূত এসে তাকে দেখা দিল আর বলল মরিয়ম মিথ্যে বলছে না তার পুত্র হবে ঈশ্বরের সন্তান তোমরা তার নাম রেখো যিশু বেশ কিছু মাস পেরিয়ে গেল সরকারি নিয়ম অনুসারে জোসেফ তার নিজের দেশ বেথলেহেমের উদ্দেশ্যে যাত্রা শুরু করল দীর্ঘ যাত্রায় মরিয়মের প্রসবের সময় এসে পড়ল বেথলেহেমের সমস্ত সরাইখানা লোকে ভরে গিয়েছিল তাই পুত্র জন্ম নিলেন এক গোয়াল ঘরে তাকে শোয়ানো হল জোসেফ মরিয়ম তাদের পুত্রের নাম রাখল সেই রাতে বেথেলেমের কাছে এক স্বর্গদূত এসে মেষ পালকদের দেখা দিল সুখবর বলল তোমাদের পরিত্রাতা জন্ম নিয়েছেন তিনি বেথেলেমের একটি জাঁপ পাত্রে শুয়ে আছেন আরো স্বর্গদূতেরা দেখা দিল এত সংখ্যায় তারা আসলো যে পুরো আকাশ তাদের তারা ভরে গেল তারা প্রত্যেকে আর যারা তোকে ভালোবাসে তাদের যখন স্বর্গদূতেরা চলে গেল মেষপালকেরা বেথে লেহেমে তাড়াতাড়ি পৌঁছালো জাপ পাত্রের শোয়ানো দেখতে পেলো তাদের প্রথম স্বর্গ যেমন বলেছিলেন ঠিক এই রকমই ছিল মেষ পালকের দল যীশুকে দেখেই নগরে ফিরে গেল তারা খুব ছিল তারা সবাইকে এই ঘটনা শোনালো আর তারা ঈশ্বরের প্রশংসা করল ঘটনা ঘটাবার জন্য মেষ পালকেরা যিশুকে দেখার পর শান্তভাবে তাদের ঘরে ফিরে গেল